নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। গত সোমবার এবং মঙ্গলবার এই দুটো দিন rgkar কাণ্ড নিয়ে যা এতদিন ধরে চলছে, আজ প্রায় 38-39 দিন ধরে, এই সোমবার এবং মঙ্গলবার সেখানে একটা অন্য মাত্রা পেয়েছে। সোমবার দিন আমরা দেখলাম যে দীর্ঘ চাপানুতরের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে জুনিয়র ডাক্তাররা গেলেন এবং একটা ম্যারাথন বৈঠক করে বেরিয়ে এলেন। সেখানটাতে জুনিয়র ডাক্তারদের যা যা দাবি ছিল তার প্রায় অনেকটাই পূরণ হলো। বাকিটা সিবিআইয়ের হাতে যেমন ছিল, সিবিআই তদন্ত করছে, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী আগেও বলেছিলেন যে তার তো কিছু করার নেই, সেটা সিবিআই দেখছে। এবং মঙ্গলবার দিন প্রত্যেকেই তাকিয়েছিল, সারা দেশ তাকিয়েছিল সুপ্রিম কোর্টে কি হয়। এই দুটো দিন সব মিলিয়ে অনেক চাপানুতর থাকলেও কোথাও গিয়ে ওই যে বলে না, বৃথা আশা মরিতে মরিতেও মরে না, সেই আশার কিছুটা আলো দেখা যাচ্ছে। supremecourt যা নির্দেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্টের যা যা পর্যবেক্ষণ, সেটা নিয়ে দিনভর মঙ্গলবার তো বটেই, এবং সোশ্যাল মিডিয়ায়, নানা জায়গায় সেটা নিয়ে আলোচনা হয়েছে, কি কি তার পর্যবেক্ষণ, কি কি পয়েন্ট, কি কি রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। তবে আমার কোথাও গিয়ে এই সুপ্রিম কোর্টের যে দিনভর যে চাপানুতর যা চলল, supremecourt যে উদ্বেগ প্রকাশ করেছে এবং নানান কিছু মিলিয়ে আমার একটা অন্য সিনেমার কথা মনে পড়ছিল, যে সিনেমাটা আপনারা অনেকেই দেখেছেন, জলি LLB 2, Sourav Shukla সেখানটায় বিচারকের ভূমিকায় এবং আইনজীবী হিসেবে আমরা দেখেছিলাম অক্ষয় কুমারকে। তো সিনেমার শেষ দৃশ্যে যখন মোটামুটি বোঝা গিয়েছে যে সেই মামলার রায় কোন দিকে যাচ্ছে বা সেই মামলায় কে জিতছেন কে হারছেন, তখন সৌরভ শুক্লা অনেকগুলো কথা বলেন। তার মধ্যে একটা কথা ছিল যে অনেক অসুবিধের কথাও ছিল যে সারা দেশে কত মামলা পেন্ডিং পড়ে রয়েছে, বিচারক বা বিচারপতির সংখ্যা কতটা প্রয়োজনের তুলনায় কম, এক একজন বিচারকের উপরে কত কত মামলা জমে রয়েছে। তার কিছু পরেও তিনি সন্তোষ প্রকাশ করে বলেছিলেন যে কখনো কখনো এইরকম দুই একটা কেস আসে যে কেসগুলোর শোনার পর মনে হয় যে না, এই চেয়ারটা বা এই কোর্টরুমটা সার্থক। এবং সেখানটায় তিনি কোর্টের ব্যাপারেও একটা কথা বলেন যে আজও এই অসময়ে এত কিছু বঞ্চনা, এত কিছু অপ্রাপ্তির পরেও কোর্টের উপর থেকে সাধারণ মানুষের বিশ্বাস বা ভরসাটা হারায়নি। কারণ এখনও যেখানেই কোনো গণ্ডগোল, কোনো সমস্যা বা কিছু হলে খুব সাধারণ মানুষ, একদম আম জনতা, তারাও কিন্তু একটা কথা বলে, I will see you in court, অর্থাৎ কোর্টে দেখে নেব। মানে যে কাজটা আমার স্থানীয় প্রশাসন করে দিতে পারবে না, যে উপায় আমাকে অন্য কেউ বের করে দিতে পারবে না, কোর্ট সেখানটায় কিন্তু একটা সুরাহা করে দিতে পারবে। তো আজকে সুপ্রিম কোর্টের এই যে সমস্ত নির্দেশ এবং অবজারভেশন বারবার যেটা বলছি, সেটাই গিয়ে কোথাও আমাদের মতন খুব সাধারণ মানুষ যারা, তাদেরও কিন্তু মনে হচ্ছিল যে না, সব বোধহয় এখনও ফুরিয়ে যায়নি। যে সমস্ত নির্দেশ এবং যে সমস্ত পর্যবেক্ষণ পয়েন্ট করে করে আমরা সারাদিন টিভির পর্দায়, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, অনেকেই কিন্তু আমাদের যে চাহিদা, অনেক যে আমরা চাইছিলাম যেগুলো, তার সাথে কিন্তু মিলে গেছে। ফলে এই ভিডিওটা আমি করছি কিছুটা যে এই ইতিবাচক আশা নিয়ে, যে অন্তত এবার যা কিছু হবে ভালো হবে। দেখুন, 9 আগস্ট থেকে এখনো পর্যন্ত যা যা ঘটেছে আমাদের রাজ্যে, আমরা যেটা দেখেছি তা নিয়ে অনেক কথা অনেকেই বলেছেন, আমিও বলেছি আগের ভিডিওতে। তো সব মিলিয়ে একটা জিনিস যেটা আমরা বারবার দেখছি, সেটা সোশ্যাল মিডিয়া বলুন বা যে সমস্ত ভিডিওগুলো আমরা সারাদিন ধরে টিভির পর্দায়, কম্পিউটারে যখন দেখছি, তার কমেন্টগুলো কখনো পড়ে দেখেছেন? সেই কমেন্টগুলো পড়লে বোঝা যাবে অনেকগুলো দিক সেখান থেকে উঠে আসে, যে কন্টেন্ট নিয়ে ভিডিওটা তৈরি হচ্ছে এবং তার নিচে যারা ভিডিওটা দেখছেন এবং কমেন্ট করছেন, সেটা যদি দেখা যায় বা আমরা যদি এমনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, দেখা যাবে হতাশা আমাদের অনেক বেড়ে গেছে। সাধারণ মানুষ খুব হতাশ, সাধারণ মানুষ খুব রেগে আছে, সাধারণ মানুষের ধৈর্য খুব কমে গেছে। শুধু এই ঘটনা বলে না, আপনি গত কয়েকটা বছর ধরে যদি একটুখানি অবজার্ভ করেন নানান কিছু বিষয়ে, সোশ্যাল মিডিয়াটা তো এখন এতটা সহজলভ্য হয়ে গেছে যে সেখানটায় সব কিছু একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা পাই এবং সেখানটায় দেখবেন, এবং সেটা যে খুব অমূলক তাও কিন্তু বলছি না, কারণ খুব সত্যি কথা বলতে আমাদের চারপাশে যা কিছু ঘটছে তাতে খুব আনন্দে থাকার, ভালো থাকার মতন কিছু ঘটছে না। কিন্তু তবুও ইতিবাচক কেন বলছি আমি? ইতিবাচক বলছি এই কারণে, গত 9 আগস্ট যে কর্তব্যরত চিকিৎসক তরুণী যিনি মারা গেলেন, চিকিৎসক পড়ুয়া যাকে আমরা বলছি, তিনি ধর্ষিত হন এবং খুন হন, সেই ঘটনার পর থেকে আজ পর্যন্ত অনেক কিছু ইতিবাচক দিকও কিন্তু আমরা দেখলাম। সেই ইতিবাচক দিকের প্রথম যদি বলি, যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, যে আন্দোলনটা আজকে এত দিন ধরে চলল এবং যে আন্দোলনটা আমি মনে করি, আমি কেন অনেকেই মনে করেন যেটা একটা অরাজনৈতিক আন্দোলন, সে আন্দোলন করে কি হবে, কি পাওয়া গেল, তার চেয়েও বড় কথা একটা জিনিস খুব স্পষ্ট এবং প্রমাণিত হলো যে একটা বিষয়ে যদি লেগে থাকা যায়, একটা বিষয় নিয়ে এভাবে যদি টানা একটা আন্দোলন চালিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু তাদের যে দাবি দাওয়া তার অনেকটাই পূরণ হয় এবং হলো, দেরিতে হলেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কয়েকটা দিনে যে ভূমিকায় অবতীর্ণ হলেন, সেখানে আমরা দেখলাম যে জুনিয়র চিকিৎসক যারা, তারা এত এত দাবি, যে সমস্ত দাবি, এত এত নয়, যে দাবিগুলো নিয়ে একদম পার্টিকুলার এই দাবিগুলো নিয়ে কথা বলছিলেন, সেগুলোর প্রায় সবটাই উনি মেনে নিলেন, কয়েকটি বাদ দিয়ে। যেটা সিবিআইয়ের হাতে আছে সেটা নিয়ে ওনার বলাই বাহুল্য, কিছু করার নেই। এবং যিনি স্বাস্থ্য সচিব সে ব্যাপারেও তিনি বলেছেন যে সবাইকে একবারে ছেড়ে দিলে তো ফাঁকা হয়ে যাবে। এবং জুনিয়র চিকিৎসকদের কথা মতো যে স্বাস্থ্য দপ্তরের একদম অন্যতম কর্তা যারা, পুলিশ কমিশনার বিনীত গোয়েল থেকে শুরু করে আরও যাদেরকে তিনি সরিয়ে দিলেন, সেটা অবশ্যই ইতিবাচক। সেখানে অনেক বিতর্কও থাকতে পারে যে তাদেরকে সরিয়ে দেয়া হলো তো কি হলো, তারা তো যেমন চাকরি করছিলেন তেমন চাকরি করবেন, তারা আর একটু কোথাও গেলেন। কিন্তু আমি বলছি আন্দোলনের কথাটা, এই আন্দোলনটা টানা চালিয়ে গিয়ে তো এইটুকু করা গেল, এই যে জুনিয়র যে চিকিৎসক তাদের যে দাবি সেটা তো পূরণ হলো। এবং এত কিছুর পরেও যে সমস্ত কথাবার্তাগুলো নানানভাবে উঠে আসছিল যে এসব করে কিছু হবে না, সিবিআই খেলা কিছুদিন চলবে, তারপরে যে কে সেই, তার মধ্যে বেশ কিছু বিতর্কিত মন্তব্য, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। তিনি বলেছিলেন উৎসবে ফিরতে হবে, সেখান থেকেও কথা উঠেছে যে উৎসবে ফিরতে হবে মানে এবার পুজো চলে এলো, পুজো চলে এলো মানে সবাই হৈ হৈ করে আনন্দ করতে শুরু করবে, ফলে এইগুলো আর কি হবে, যার গেছে তার গেছে, যে মেয়েটি চলে গেছে সে তো আর ফিরবে না, ফলে তার কষ্ট, তার হাহাকার, হতাশা তার মা বাবা নিয়ে পড়ে থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টে মঙ্গলবার গিয়ে যেটা দেখা গেল, এর আগের দিন তো কপিল সিব্বল তিনি যা বলার একার নিজের মতন করে বলেছিলেন, কিন্তু এবারে খেলাটা কিন্তু আর তা হলো না। এবারে আজকে যেটা দেখা গেল সেখানটায় পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট যা বলল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তাদের যে নির্দেশ, বিচারপতির নির্দেশ এবং তাদের যে অবজারভেশন, সেইটা যদি আমরা দেখি খুব পয়েন্ট করে, আপনারা সারাদিন শুনেছেন, তবুও যদি আমরা দেখি তাহলে দেখা যাবে সেখানেও কিন্তু ইতিবাচক দিকটাই আমরা বেশি করে চোখে পড়ছে। হ্যাঁ, যা ঘটেছে তা নিয়ে তো একটা উদ্বেগ রয়েছে, সুপ্রিম কোর্ট সেটা নিয়ে ডিস্টার্বিং কথাটা যেমন বলেছেন, উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট, তেমনি কি কি বলেছে, যেমন একটা কথা বলি যে নির্যাতিতার বাবা গত 12ই সেপ্টেম্বর সিবিআইকে চিঠি দিয়েছিলেন, সিবিআইকে সেগুলো গুরুত্ব দিয়ে দেখতে বলা হয়েছে। আমরা অনেকেই কিন্তু ভাবছিলাম যে নির্যাতিতার বাবা তো প্রথম দিন সেভাবে তাকে পাত্তা দেওয়া হয়নি, পুলিশ দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রেখেছিল, এরকম নানান অভিযোগ উঠে এসেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলেছে যে সিবিআইকে সেগুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে। আগামী 2 সপ্তাহের মধ্যে জেলা শাসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সিনিয়র ডাক্তারদের প্রতিনিধির সঙ্গে আলোচনা করে হাসপাতালে শৌচাগার এবং সিসি ক্যামেরা বসাতে হবে। দেখুন, যে বিষয়টা হয়ে গেছে সেটা নিয়ে নিরাপত্তার জনিত যে একটা বড় ফাঁক ছিল সেটা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। ফলে এখন যখন সুপ্রিম কোর্ট এই নির্দেশগুলো দিচ্ছে, সেটা কিন্তু খুব যে আচ্ছা নির্দেশ দিচ্ছে দিচ্ছে, ওটা করলেও হবে না করলেও হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। আর একটা কি বলেছে যে এখানটায় যেমন একটা পয়েন্টে বলেছে যে, যেটা আমরা অনেকেই বলি যে এর আগেও অনেক ঘটনা ঘটেছে, সিবিআই সিবিআই খেলা হয়েছে, কিন্তু এবার কিন্তু পরিষ্কার বলে দিয়েছে সিবিআই ঘুমিয়ে পড়ছে না, তাদের তদন্ত করতে আমরা পর্যাপ্ত সময় দেব। সুপ্রিম কোর্টের বক্তব্য, সত্য উদ্ঘাটন করার জন্য তাদের সময় দেওয়া প্রয়োজন, সিবিআই রিপোর্ট দেখে আমরা বিচলিত। আরেকটা যেটা পয়েন্ট, যেটা নিয়েও খুব বিতর্ক হয়েছিল, রাজ্য একটা বিল এরকম এনেছিল যে মহিলারা রাতে কাজ করতে পারবেন না। বলা হয়েছিল যে একটা সীমা টেনে দেওয়া হয়েছিল যে রাতের দিকে যত মেয়েদের ডিউটি কম দেওয়া যায়, সেটা নিয়ে আজকে পরিষ্কার বলে দিয়েছে যে পুরুষদের মতো মহিলারাও সমান কাজ করবেন, কর্মক্ষেত্রে সকলের সমান অধিকার, রাজ্যের কাজ নিরাপত্তা দেওয়া, তারা এমন কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না। রাজ্যের উচিত ওই বিজ্ঞপ্তি সংশোধন করা, মহিলারা রাতে কাজ করতে পারবেন না এটা না বলে আপনারা নিরাপত্তার বন্দোবস্ত করুন। রাতে অনেক মহিলা কাজ করেন, বিমান চালক সেনাকে রাতেই কাজ করতে হয়। অর্থাৎ এই যে পর্যবেক্ষণ, এইগুলোর পর আমাদের কিছুটা হলেও আশা তো জাগে যে না, এটা বোধহয় এই যে এত লড়াই, এত আন্দোলন, এটা বোধহয় বিফলে যাবে না। যদিও এই আন্দোলন এবং প্রথম দিন থেকে এটা আমরা খুব স্পষ্টভাবে দেখেছি, তৃণমূলের একটা বড় অংশ এটাকে মোটেই ভালোভাবে এটাকে দেখেনি এবং ধরেই নেওয়া হয়েছিল যে যারা জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে সাপোর্ট করছে তারা তৃণমূল বিরোধী, এবং নানানভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। বলা হয়েছে এরা বিজেপির কেউ, বলা হয়েছে এরা সিপিএমের কেউ। কিন্তু একটা ঘটনা, সেই ঘটনাটা যতই অপ্রীতিকর হোক, সেই ঘটনাটা যতই খারাপ হোক না কেন, সাধারণভাবে সেই ঘটনার দায় প্রশাসনে যিনি আছেন, শাসক যিনি, তার উপরেই বর্তায় প্রাথমিকভাবে। কিন্তু দলাদলি রাজনীতি এটা নিয়েও বড় কম হয়নি, নানান কথাবার্তা হয়েছে। বলা হয়েছে যারা এটা নিয়ে আন্দোলন করছেন, যারা এই আন্দোলনকে সাপোর্ট করছেন, তাদের ছবি বিকৃত করে এমনভাবে টাঙিয়ে দেবো সেই ছবি কেউ ইয়ে করতে পারবে না, সেই ছবি কেউ ওঠাতে পারবে না। অভিনেতা কাঞ্চন মল্লিক তিনি এরকম অদ্ভুত কিছু কথা বলেছিলেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মুখ্যমন্ত্রী, যে এটা নিয়ে তিনি ছাড়া আর কেউ মুখ খুলবেন না, কিন্তু অনেকেই খুলেছেন। সৌগতবাবু যেমন আজকে মুখ খুলেছেন, স্বপন দেবনাথ তিনি যেমন মুখ খুলেছেন এবং নানান অপ্রীতিকর এবং অপমানজনক কথাই বলেছেন আন্দোলন এবং আন্দোলনকারীদের নিয়ে। ফলে নেতিবাচক বা একটা বিরুদ্ধ শক্তি বা এটাকে থামিয়ে দেওয়ার অনেক চেষ্টা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে লাইভ স্ট্রিমিং নিয়ে কথা হয়েছে, সেখানেও জুনিয়র ডাক্তারদের বিপক্ষে অনেকেই অনেক কথা বলেছেন যে তারা যখন কোনো অপারেশন করেন তার কি লাইভ স্ট্রিমিং হয়? অকারণ অবান্তর কিছু প্রসঙ্গ টেনে আনা হয়েছে। বলা হয়েছে অন্য রাজ্যে যখন রেপ হয় তখন আপনারা কোথায় থাকেন, তখন কেন কেউ কিছু বলেন না? কিন্তু এগুলো কোনো কথা নয়। যখন কোনো ঘটনা আমাদের বাড়ির কাছে ঘটে, যখন আমাদের শহরে ঘটে, যখন আমাদের একদম নাগালের মধ্যে ঘটে, সেটা নিয়ে আলোড়ন বেশি হবে, সেটা নিয়ে হৈ হৈ বেশি হবে, এটা খুব স্বাভাবিক এবং প্রত্যাশিত, এবং সেটাই ঘটেছে। এই জুনিয়র ডাক্তাররা একটা জিনিস আমাদের শিখিয়ে দিয়ে গেলেন। দেখুন, এরা যখন কলেজ লাইফে পড়তেন, এরা কি রাজনীতি করতেন সেটা বড় কথা নয়। অনেকেই আছে, আমি টিভিতেও দেখছিলাম যে আজকে যারা একসঙ্গেই জুনিয়র ডাক্তার আন্দোলন করছেন, তাদের অনেকেই যখন তারা কলেজে বা ইউনিভার্সিটি কলেজে যখন তারা ইয়ে করছেন, পড়াশোনা করছেন যখন, তখন কিন্তু এরা অনেকেই অন্য রাজনীতি, মানে এখন যারা একসাথে হাতে হাত বেঁধে কাঁধে কাঁধ মিলিয়ে যে কাজটা করছেন, যে প্রতিবাদটা করছেন, তারা সেই সময় হয়তো বিরোধী রাজনীতি করতেন, অন্য রাজনীতি করতেন, দুজন দুজনের সাথে অনেক মত পার্থক্য আছে। কিন্তু আজকে যখন তারা করছেন তাদের সহকর্মীর জন্য, ফলে এইখানটাতে যারা যারা এটাকে অন্যভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন সেটা করেছেন দলীয়ভাবে, অনেকেই তো অনেক কিছু চাই সেইভাবে করেছেন, তাতে কিন্তু মূল ফোকাসটা নষ্ট হয় না, সেটা সরে যায় না। আজকে এই ডাক্তারদেরকে যারা সাপোর্ট করেছেন তাদেরকেও অনেক রকমভাবে হুমকির মুখে পড়তে হয়েছে, তাদের কাউকে কাউকে খুব বিপদের মধ্যেও পড়তে হয়েছে, সবগুলো এখনও প্রকাশ্যে আসেনি। হয়তো কোনো শিক্ষক বা কোনো শিক্ষিকা, তাদেরকে নানা হুমকির মুখে পড়তে হয়েছে যে আপনারা এগুলো কেন করছেন। আমরা যখন দেখেছি যে একের পর এক স্কুল থেকে সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় বেরিয়ে পড়ছে, জাস্টিস ফর rgkar বলছে, তাদেরকেও নানান হুমকির মুখে পড়তে হয়েছে, নানা হেনস্থার মুখে পড়তে হয়েছে। কাউকে কাউকে এখনও পর্যন্ত শোনা গেছে দূরে কোথাও বদলি করে দেওয়া হয়েছে ক্ষমতার জোরে। সেখানটায় হয়তো সাধারণভাবে ওই রকম কোনো পয়েন্ট নেই বা ওই রকম কিছু লেখা নেই যে আপনি আন্দোলনে নেমেছিলেন বলে বা আপনি জাস্টিস ফর rgkar বলে চিৎকার করেছিলেন বলে আপনাকে এটা করা হলো। সেখানে হয়তো একটা অন্য কারণ দেখিয়ে দেওয়া হয়েছে নিয়ম মেনেই।
অর্থাৎ আমার হাতে ক্ষমতা আছে, আমি চাইলে তোমাকে কিন্তু এটা করতে পারি। সেটা মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, মুখ্যমন্ত্রীর অনেক উঁচু জায়গায় থাকেন, অনেক বড় ব্যাপার, কিন্তু তারই দলের অনেকেই আছেন যারা স্থানীয় কোনো কাউকে খুশি করতে গিয়ে বা স্থানীয় কোনো নেতা নেত্রীর প্রিয় হতে গিয়ে এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে বসে আছেন। আমরা জানি না সেগুলো নিয়ে পরে কি হবে বা তারাও আদতে কোনো এর থেকে সুবিচার পাবেন কিনা। অথচ লড়াইটা কিন্তু অন্য কিছু ছিল না, ছিল ওই নির্যাতিতার যে ঘটনাটা ঘটেছে rgkar কাণ্ডে, তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, গর্জে উঠেছিলেন। আর একটা কথা যেটা খুব ইম্পর্টেন্ট এবং ইতিবাচক বলে আমি মনে করি, এই যে দীর্ঘদিনের আন্দোলন 38-39 দিন ধরে, আপনারা সবাই জানেন যে এখানটায় যে ডাক্তাররা, যে জুনিয়র ডাক্তার এটা করেছেন, দেখুন এরা কেউ রাজনীতি করব বলে kolkata য় বসে নেই, কিন্তু একটা জিনিস এটা দেখিয়ে দিলেন, এই যে মেরুদণ্ডের কথাটা আমরা বলি যে আমাদের কারোর মেরুদণ্ড এখন কারোর বাঁকা, কারোর মেরুদণ্ড ভেঙে গেছে, কারোর মেরুদণ্ড নেই, এই যে নানান রকম কথাবার্তা আমরা শুনতে পাই, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এরা কিন্তু একটা জিনিস প্রমাণ করে দিল যে নিজেদের দাবি আদায় করতে গেলে এইভাবে যদি লড়াইটা চালিয়ে যাওয়া যায়, তার কিন্তু একটা বিচার মেলে, তার কিন্তু একটা সুরাহা মেলে, যেটা আমরা গত সোমবারের দিন কিন্তু দেখলাম। এবং শুধু আমরা দেখলাম না, আমাদের এখনকার যে জেনারেশন বা পরবর্তী যে জেনারেশন, তারাও কিন্তু একদিন কোথাও গিয়ে বলবে যে এই রকম একটা কাণ্ড ঘটেছিল এবং সেখানে এই জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছিল একটা বিপুল সংখ্যক মানুষ। আজকে এতগুলো কথা বলার এটাই একটা উদ্দেশ্য যে দেখুন, আগেও একবার বললাম যে আমাদের চারপাশে কিন্তু যা ঘটছে ভালো কিছু ঘটছে না, শুধুই সমস্যা। আজকে যে দেখুন সামনে পুজো, একটা বড় অংশের মানুষ, অপ্রাসঙ্গিক নয় আমি বলছি যে বড় অংশের মানুষ যারা কৃষিকাজের উপর নির্ভর করে তারা কিন্তু তাকিয়ে আছে পাটের দিকে। এই কিছুদিন বৃষ্টি হলো, তার আগে পর্যন্ত বৃষ্টি ছিল না। এই যে এত বৃষ্টি হলো, পাটটা হয়তো জাঁক দেবেন তারা অনেকে, কিন্তু সেই পাটটা যখন উঠে পড়বে তার দাম নেই। এতদিন ধরে বলা হচ্ছে যে ফোড়েদের উৎপাত থেকে চাষিরা কি করে বাঁচবে, বাজারে এখনও ফোড়ে রয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কেউ কোনো দিশা পাচ্ছে না, তার মাঝে এত কিছু ঘটে যাচ্ছে, মানুষের রাগ বেড়ে যাচ্ছে, ক্ষোভ বেড়ে যাচ্ছে। যারা যারা মনে করছেন যে rgkar নিয়ে এতটা হৈ হৈ করলো লোকজন, বিশ্বাস করুন rgkar নিয়ে এতটা হৈ হৈ তো হওয়ার ছিলই, কিন্তু দীর্ঘদিনের যে ক্ষোভ, দীর্ঘদিনের যে হতাশা, দীর্ঘদিনের এই যে চেপে রাখা রাগ, তার কিন্তু একটা বহিঃপ্রকাশ এখানে ঘটেছে। এবং supremecourt, যেটা আমাদের মঙ্গলবারের দিনকে আমরা দেখলাম সুপ্রিম কোর্টে, সেখান থেকে কিন্তু সত্যিই বলতে ইচ্ছে করছে যে তবুও আশা জাগে যে এখনও সব কিছু ফুরিয়ে যায়নি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।